জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে জানাই সুস্বাগতম এবং সশ্রদ্ধ প্রণাম। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা। আর যারা শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের নূতন দর্শক, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধারানীর কাছে আপনার মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা আরম্ভ করছি। সামনেই এগিয়ে আসছে একাদশী ব্রত, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, রমা একাদশী ব্রত। রমা একাদশী ব্রত কবে পালন করতে হবে, সংকল্প কখন করতে হবে, সংকল্প কিভাবে করতে হবে, সংকল্প মন্ত্র কী, একাদশী ব্রতের আগের দিন কোন কোন কাজ করা অবশ্যই উচিত, একাদশী ব্রতের দিন কোন কোন কাজ করা উচিত আর কোন কোন কাজ করা একেবারেই অনুচিত, অর্থাৎ একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, পারণ কবে কখন কিভাবে করতে হবে, পারণ মন্ত্র কী, সেই সঙ্গে রাজা মুচকুন্দ এবং যুবরাজ সৌভমণির কাহিনী, এইসব বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা ভালোবেসে আমার পাশে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করুন, কারণ একটি লাইক আমাকে আরও বেশি বেশি করে ভিডিও পোস্ট করতে উৎসাহী করবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমার ভবিষ্যতে ভিডিওগুলি আরও সঠিক করতে সাহায্য করবে। শুরু করছি আজকের আলোচনা। রমা একাদশী ব্রত পালন করতে হবে চোদ্দোশো বত্রিশ সনের তিরিশে আশ্বিন শুক্রবার, ইংরেজি সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। কারণ একাদশী তিথি আরম্ভ হবে ষোলোই অক্টোবর বৃহস্পতিবার দিবা একটা বেজে সাতচল্লিশ মিনিটে, আর একাদশী তিথি সমাপ্ত হবে শুক্রবার সতেরোই অক্টোবর দিবা একটা বেজে উনিশ মিনিটে। তাই গোস্বামী ও নিম্বার্ক সম্প্রদায়ের অনুগামী ভক্তবৃন্দ আগামী সতেরোই অক্টোবর শুক্রবার রমা একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সন্ধেবেলায় শ্রীহরির কাছে সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশাং নিরাহারা স্থিত্বা অহম অপরে হহনে ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এর অর্থ হচ্ছে আমি একাদশীর দিন উপবাস থেকে পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণস্থান হন। অর্থাৎ পরের দিন একাদশী ব্রত পালন করতে গিয়ে যেন কোনো বাধাবিঘ্ন না আসে, এই জন্য ভগবানের কাছে সংকল্প ও প্রার্থনা করতে হবে। এখন জেনে নেওয়া যাক ব্রতের দিন কী কী কাজ করতে হবে। ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করতে হবে।
নিকটে গঙ্গা নদী থাকলে গঙ্গা নদীতে স্নান করে আসবেন। গঙ্গা নদী না থাকলে অন্য কোনো নদী বা জলাশয়ে স্নান করবেন। আর বাড়ির নিকটে কোনো নদী বা জলাশয় না থাকলে সেক্ষেত্রে বাড়িতেই স্নান করে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিতে পারেন। তারপর শ্রীহরির পুজো করতে হবে। সারাদিন শ্রীহরির নাম অর্থাৎ অষ্টতর শতনাম, ভজন, কীর্তন, গান, সৎসঙ্গ এগুলো অবশ্যই করা উচিত। বেশি বেশি করে মালা জপ করবেন। গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত বেশি বেশি করে পাঠ করবেন। মন্দির গিয়ে ভগবান দর্শন করে আসবেন বা ভগবানের পুজো দিয়ে মন্দির পরিক্রমা করে আসবেন। গরিব মানুষকে যতটা সম্ভব দান করবেন। অন্নদান, বস্ত্রদান, অর্থদান বা যে কোনো কিছু দান খুবই পুণ্যের। এতে শ্রীহরি আপনার উপর খুবই প্রসন্ন হবেন। একাদশী ব্রতের দিন বেশি বেশি করে ধ্যান করবেন, বেশি বেশি করে শ্রীহরির নাম জপ করবেন। এবার জেনে নেওয়া যাক একাদশীর দিন কি কি কাজ করা একেবারেই অনুচিত। একাদশী ব্রতের দিন মিথ্যে কথা বলা একেবারেই উচিত নয়। কাউকে মানসিক বা শারীরিক আঘাত করা একেবারেই উচিত নয়। একাদশীর দিন ক্ষৌরকর্ম করা উচিত নয়। একাদশীর দিন দিনে ঘুমানো উচিত নয়। একাদশীর দিন রাত্রি জাগরণ করতে পারলে একাদশী ব্রত সম্পূর্ণ ফলদান করে। এখন জেনে নেওয়া যাক একাদশী ব্রতের পরের দিন কি কি কাজ করা উচিত। একাদশী ব্রতের পরের দিন ব্রাহ্ম মুহূর্তে উঠে প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করতে হবে। তারপর শ্রীহরির পুজো করে শ্রীহরির প্রসাদ গ্রহণ করে পালন করতে হবে। এখন জেনে নেওয়া যাক পালন কখন করতে হবে, পালন মন্ত্র কী। রমা একাদশী ব্রতের পালন করতে হবে বাংলা একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সন শনিবার, ইংরেজি আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পূর্বাহ্ন নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব। একাদশী ব্রতে পালনের দিন অর্থাৎ দ্বাদশীর দিনটি অত্যন্ত শুভ দিন। ওই দিনে বাড়ির বাইরে যমদীপ দান করতে পারেন। শ্রী শ্রী হরিভক্তি বিলাসেও এই যমদীপ দানের কথা উল্লেখ আছে। আর ওই একই দিনে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শুভাগমন তিথি উপলক্ষে পুজো করতে পারেন। এখন আলোচনা করব একাদশী ব্রতের উপবাস কীভাবে করবেন। একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন ভগবানকে ভক্তিভরে স্মরণ করবেন। একাদশী ব্রত পালন করতে গেলে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করা উচিত। আর তা না পারলে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে পারেন। যদি এতেও অসমর্থ হন তাহলে একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করে ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। আর যারা পারবেন একাদশী প্রতিদিন রাত্রি জাগরণ করবেন। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, লঙ্কা ও লবণ ব্যবহার করা যেতে পারে। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। তবে মনে রাখবেন, একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করা উচিত নয়, যেমন ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। উপরোক্ত পঞ্চরবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলেও ব্রত নষ্ট হয়। এছাড়াও আরও জেনে নিন যে যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ করবেন না। একাদশী করলেই যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, সেক্ষেত্রে তার পুত্র পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। কাজে একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য।
এখন আমি শ্রী শ্রী রমা একাদশী ব্রত কথা পাঠ করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন, কারণ শাস্ত্রে বলা আছে একাদশী ব্রত কথা পাঠ করলেও যে ফল পাওয়া যায়, একাদশী ব্রত কথা শ্রবণ করলেও সে একই ফল পাওয়া যায়। শুরু করছি রমা একাদশী ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম রমা একাদশী। ইহা পালনে পাপ রাশি বিনষ্ট হয়, নিম্নগামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে তাকে রমা একাদশী বলা হয়ে থাকে। এই রমা একাদশী পালনের মাধ্যমে আমাদের সর্ব পাপ দূর হয়ে থাকে। আমি এখন এই ব্রত পালনের মাহাত্ম্য বলতে চলেছি, আপনি ভক্তিভরে মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রত পালনের মাহাত্ম্য শ্রবণের মাধ্যমেও পাপ দূরীভূত হয়ে থাকে। অনেক বছর পূর্বে সুপ্রসিদ্ধ একজন রাজা ছিলেন, যার নাম ছিল মুচকুন্দ। এই রাজার সাথে অনেক বড় বড় ব্যক্তিদের বন্ধুত্ব ছিল। তারা হলেন দেবরাজ ইন্দ্র, ধনপতি কুবের, বরুণ এবং যম।
এছাড়াও রাজার সাথে আরও একজনের সদ্ভাব ছিল, তিনি হলেন ভক্ত শ্রেষ্ঠ বিভীষণ। রাজা সবসময়ের জন্যই সৎপথে চলতেন। এছাড়াও তিনি একজন প্রাণপ্রিয় বিষ্ণু ভক্ত ছিলেন। তিনি সবসময়ের জন্যই ধর্মীয় অনুসারে তার রাজ্য শাসন করতেন। রাজার একটি খুব সুন্দর মেয়ে ছিল, যার নাম ছিল চন্দ্রভাগা। রাজা তার কন্যা স্বাবলম্বী হবার পর তার কন্যার সাথে চন্দ্রসেনের পুত্র শোভনের বিবাহ দিয়েছিলেন। বিবাহের কিছুদিন পর শোভন তার শ্বশুরবাড়িতে ঘুরতে এসেছিলেন, কিন্তু সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীর প্রথম দেখাতেই স্বামী পরায়ণা চন্দ্রভাগা চিন্তা করতে লাগলেন, আমার স্বামী এত পথ অতিক্রান্ত করে এসে অনেক ক্লান্ত এবং ক্ষুধার্ত, তিনি কখনোই ক্ষুধা সহ্য করতে পারেন না, সেটা আমি ভালো করে জানি। কিন্তু আমার পিতা ধর্মের পথে চলেন, আর এটার জন্য তিনি একাদশীর দিনে রাজ্যের সকল ব্যক্তিকে আহার নিষিদ্ধ করে দেন। এখন আমি কি করব? যখন শোভন রাজ্যের নিষেধাজ্ঞা সম্পর্কে সবিস্তারে জ্ঞাত হলেন, তখন তিনি তার স্ত্রীকে বললেন, হে প্রিয়তমা, আমি তোমার পিতার নির্দেশ সম্পর্কে অবগত হয়েছি। এখন আমার কার্য কি সেটা আমাকে বলো। উত্তরে চন্দ্রভাগা বললেন, হে স্বামী, আজ একাদশী তিথি, আর এটার জন্য এই গৃহ সহ এই রাজ্যের সকল ব্যক্তিকে অনাহারে থাকতে হবে। এছাড়াও একাদশী তিথিতে এই রাজ্যের কোনো পশু পাখিকেও অন্ন জলমাত্র প্রদান করা হয় না, সেখানে ব্যক্তি তো অনেক দূরের কথা। আপনি কখনো ক্ষুধা সহ্য করতে পারেন না, সেটা আমি ভালো করেই জানি। আর এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আপনি নিজ গৃহে প্রত্যাবর্তন করুন। তাছাড়া আপনি যদি এখানে অবস্থান করে আহার গ্রহণ করেন, তাহলে আপনি সকলের কাছে নিন্দার পাত্র হবেন এবং পিতাও অনেক রাগান্বিত হবেন, আর এটা আমি কখনোই চাই না। আপনি সকল বিষয় বিবেচনা করে আপনার বিচারে যেটা করা ভালো সেটাই করবেন। স্ত্রীর কথা শুনে শোভন বললেন, হে প্রিয়তমা, আমি কিছু সময় নিয়ে সকল বিষয় ভেবে দেখে আমি এখানে থাকবার সিদ্ধান্ত নিয়েছি। আমি নিজ গৃহে প্রত্যাবর্তন করছি না, আমি এখানে থেকেই একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। আর এভাবেই একাদশী ব্রত পালনে শোভন বদ্ধপরিকর হয়েছিলেন। দিনের সকল সময় অতিবাহিত হবার পর যখন সন্ধ্যা হয়ে আসে, তখন বৈষ্ণবদের কাছে এই রাত্রি অত্যন্ত মধুর এবং আনন্দদায়ক হয়ে থাকে। কিন্তু ওদিকে শোভন ক্ষুধা এবং তৃষ্ণায় দুর্বল থেকে অতি দুর্বল হতে থাকলেন। আর এভাবেই সম্পূর্ণ রাত্রি অতিবাহিত হওয়ার ফলে সূর্যোদয়কালে তার মৃত্যু হয়। তখন চন্দ্রভাগা অনেক ভেঙে পড়েন। এদিকে রাজা মুচকুন্দ শোভনকে অনেক জাঁকজমকভাবে তার শবদাহ কার্য সম্পাদন করলেন। তারপর পিতার নির্দেশে চন্দ্রভাগা পিতার গৃহে অবস্থান করতে থাকলেন। শোভন যে একাদশী ব্রত পালন করেছিলেন সেই একাদশীর নাম ছিল রমা একাদশী।
রমা একাদশী ব্রত পালনের মাধ্যমে কালক্রমে শোভন অনুপম সুন্দরী এক রমণীর দেবপুরী প্রাপ্ত হলেন। আর সেই দেবপুরী ছিল মন্দরাচল শিখরে।
তারপর একদা এক সময় ওই মুচকুন্দ রাজার রাজ্য থেকে একজন ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে মন্দরাচল শিখরে দেবপুরীতে উপস্থিত হন। ওই ব্রাহ্মণের নাম ছিল সোম শর্মা। ব্রাহ্মণ ওই স্থানে গিয়ে রাজা শোভনকে দেখলেন। তিনি একটি বিচিত্র রত্নালঙ্কার দ্বারা আবৃত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত ছিলেন। ব্রাহ্মণ আরও দেখলেন গন্ধর্ব এবং সুন্দর অপ্সরাগণ তাকে বিভিন্ন উপাচারে পূজা করছেন। রাজা মুচকুন্দের জামাতা এবং চন্দ্রভাগার স্বামী হিসাবে শোভন ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে ব্রাহ্মণের চরণ বন্দনা করলেন। ব্রাহ্মণকে দেখে তার শ্বশুর, স্ত্রী সহ রাজ্যের সকল প্রজাদের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ তখন সকল বার্তা তাকে প্রদান করলেন। তারপর ব্রাহ্মণ তার এমন সুন্দর স্থান প্রাপ্ত হবার কথা জানতে চাইলে শোভন তাকে সব জানালেন। কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয় সেই একাদশীর নাম হল রমা একাদশী। এই একাদশী অন্য সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমি এই রমা একাদশী ব্রত ভক্তিভরে পালনের মাধ্যমে এই ফল লাভ করেছি। শোভন সেই ব্রাহ্মণকে কৃপা করে তার সকল ঘটনা স্ত্রী চন্দ্রভাগাকে জানাতে বললেন। তারপর সেই ব্রাহ্মণ মুচকুন্দ রাজ্যে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সকল ঘটনা এবং তার স্বামীর ওই ফল লাভের কথা সবিস্তারে বর্ণনা করলেন। তখন চন্দ্রভাগা ব্রাহ্মণকে বললেন, আপনার সকল বক্তব্য আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। ব্রাহ্মণ বললেন, আমি আপনার স্বামীকে স্বচক্ষে দেখেছি। আমি সেই অগ্নিদেবের মতো দীপ্তিমান নগরী নিজের পায়ে হেঁটে হেঁটে পরিদর্শন করেছি, কিন্তু তার নগর কখনো এক স্থানে থাকে না। আপনি এই সমস্যার সমাধানের জন্য রমা একাদশী ব্রত ভক্তি ভরে পালন করুন। ব্রাহ্মণের সকল কথা শুনে চন্দ্রভাগা বললেন, আপনার কথা মতো আমি ভক্তি ভরে রমা একাদশী ব্রত পালন করব, কিন্তু তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা করছে। আপনি আমাকে তার কাছে নিয়ে চলুন। তখন ব্রাহ্মণ চন্দ্রভাগাকে সঙ্গে নিয়ে সেই আশ্রমে উপস্থিত হলেন। এই আশ্রম মন্দরাচল পর্বতে অবস্থিত। ওই আশ্রমে থাকা ঋষির কৃপা এবং হরিবাসর ব্রত পালনের মাধ্যমে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করে স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় স্ত্রীকে দেখে শোভন অনেক আনন্দিত হলেন। বহু বছর পর স্বামীকে দেখে তার মনের মধ্যে থাকা সকল কথা একে একে চন্দ্রভাগা স্বামীকে বলতে লাগলেন। তিনি তার রমা একাদশী পালনের কথা বললেন। তিনি আরও বললেন, আমি পিতৃগৃহে অবস্থানকালে আপনার এই নগর স্থির এবং মহাপ্রলয় পর্যন্ত অক্ষত রাখবার জন্য আমি রমা একাদশী ব্রত ভক্তিভরে পালন করতাম। অবশেষে শোভনের সেই নগর স্থির হল এবং তারা একত্রে ওই নগরীতে বসবাস করতে থাকলেন এবং দিব্য সুখ লাভ করতে থাকলেন। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে মহারাজ, আমি আপনার কাছে পাপনাশিনী রমা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত ভক্তি সহকারে পালন করবেন এবং ব্রত মাহাত্ম্য পড়বেন কিংবা শ্রবণ করবেন, তিনি সকল পাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। সুধী ভক্তবৃন্দ, এতক্ষণ আপনারা রমা একাদশী ব্রত কথা সম্বন্ধে শুনলেন। আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, সম্ভব হলে রমা একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। আর যদি একান্তই একাদশী ব্রত পালন করতে না পারেন, তাহলে অন্তত একাদশী ব্রতের দিন একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর বলুন রাধে রাধে।